2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশের পর তোমাদের যাদের কলেজ পছন্দ হয়নি, যার কারণে তোমরা মাইগ্রেশন বা কলেজ পরিবর্তনের জন্য অ্যাপ্লাই করেছো, তোমাদের এই মাইগ্রেশনের রেজাল্ট কখন প্রকাশ করবে সেই তারিখটা কিন্তু জানানো হয়েছে, প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে সেই তারিখটা জানিয়ে দেবো, পাশাপাশি কিভাবে তোমরা রেজাল্ট চেক করবে সেই প্রসেসটাও বা প্রক্রিয়াটাও দেখিয়ে দিব। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নিব যে কখন তোমাদের মাইগ্রেশন বা কলেজ পরিবর্তনের ফলাফল প্রকাশ করবে। এটা জানার জন্য তোমাদের যে ভর্তির নির্দেশিকা ছিল সেটির টাইমলাইনটা একটু দেখতে হবে। এবং এখানে একটা বিষয় খেয়াল করো, যারা প্রথম পর্যায়ের মাইগ্রেশন করেছে তাদের ফলাফল প্রকাশ করবে আগামী 28 আগস্ট রাত 8টায়। অর্থাৎ আগামী 28 আগস্ট রাত 8টায় তোমরা এই প্রথম পর্যায়ের বা তোমরা যারা মাইগ্রেশন করেছো তোমাদের ফলাফল প্রকাশ করবে। তাহলে এইটা তো জেনে গেলে যে কবে রেজাল্ট দিবে। এখন আসি রেজাল্ট কিভাবে দেখতে হবে। রেজাল্ট দেখার জন্য তোমাকে এই একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেমের ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে এসে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এরপর কিছুক্ষণ লোডিং নিবে, তারপর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিতে হবে। লগ ইন করলে তোমার প্রোফাইলে কিছুক্ষণের মধ্যেই লগ ইন হয়ে যাবে এবং বাম সাইডের নির্বাচন যে অপশনটা তুমি দেখতে পাচ্ছ, এখানে যদি ক্লিক করো তাহলে তুমি এইখানে কিন্তু তোমার রেজাল্ট দেখতে পারবে। অর্থাৎ তুমি তোমার মাইগ্রেশন করে কলেজ পরিবর্তন হয়েছে কিনা সেটি কিন্তু এখানে দেখা যাবে। এই যে এখানে দেখানো হচ্ছে, যেটা এখানে দেখানো হবে যে তোমার কলেজ পরিবর্তন হয়েছে। সো নতুন যে কলেজে তুমি পেয়েছো সেই কলেজটির তথ্য এখানে দেখা যাবে যে এখানে মাইগ্রেশনের ফলাফল, এটা প্রথম পর্যায়ের মাইগ্রেশন দেখাবে। সো এখানে কিন্তু তোমার রেজাল্টটা দেখা যাবে। সো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে মাইগ্রেশনের রেজাল্টটা কীভাবে চেক করতে হবে। মাইগ্রেশনের রেজাল্টে পরিবর্তন হলে কলেজ যদি পরিবর্তন হয় তাহলে কি নতুন করে আবার ফিস প্রদান করতে হবে? নিশ্চয়ন ফিস না, কিছুই প্রদান করতে হবে না। শুধুমাত্র তুমি এটা জানতে পারবে যে তোমার কলেজটা পরিবর্তন হয়েছে। এখন যে কলেজে তুমি নতুন করে পেলে ওই কলেজটি তুমি চাইলে কিন্তু ওই যে পরবর্তীতে তোমার ভর্তির কার্যক্রমটা করতে পারো, অথবা তুমি মাইগ্রেশনটা অন করেও রাখতে পারো, পরবর্তীতে কলেজ পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। সো এই হচ্ছে তোমাদের মাইগ্রেশনের ব্যাপারগুলো, যেগুলো তোমাদেরকে ইতিমধ্যে জানলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।